আমি একটু কুঁড়ে ভেতো বাঙালি, কিন্তু আমি এফিসিয়েন্সির এগেনস্টে নই। এফিসিয়েন্সি আছে, ছিল, থাকবে, ভালো তো। কিন্তু সমস্যা হলো এফিসিয়েন্সির নাম করে আমরা যেটা করি, ইঁদুর দৌড়ে অংশ নেওয়া। মানে সঞ্জীব চট্টোপাধ্যায় খুব ভালো ধরেছেন, মানে একজন ভদ্রলোক 10-15 বছর ধরে হঠযোগ করে ওই ওপরে হাওয়ায় ভাসতে শিখেছেন। তোর মা যখন সিলিংয়ের কাছাকাছি পৌঁছে গেছেন, গিন্নি বলছে, আরে দাঁড়াও, উঠে হয়েছে যখন, তোমার একটা ছেঁড়া গেঞ্জি দিই, সিলিং ফ্যানের ওপরটা তো ধুলো কেউ মোছেনি বহু বছর, তুমি ওটা মুছে দিয়ে তারপরে নামবে। তখন একটু হাস্যকর হয়ে যায়। এফিসিয়েন্সি বলতে আমার যেটা চোখে ভাসে হচ্ছে আমার মামাবাড়ির দিদা বিল্লরানী ঘোষ দিদিমা। মানে ওনার থেকে অনেক কিছু শেখা, মানে কি বলবো, বা বাড়িতে অতিথি এসছে, শুধু ডাল আছে, হ্যাঁ, ডালটাকে ভিজিয়ে দিল, দিয়ে সেই ভেজা ডালের বড়া হয়ে গেল, সেই বড়া ভাজা ডাল, বড়ার ঝাল, বড়া দিয়ে তেঁতুল দিয়ে টক করে দিব্যি খাইয়ে দিলেন। আমাদের মা বাড়ি আর দিদার থেকে শেখা, মামাবাড়ি দিদার থেকে শেখা, সবসময় মুখে হাসি রেখে কী করে চালাতে হয়। মানে উনি যেটা বলতেন সেটা ডেসক্রাইব, কিন্তু কমপ্লেন নয়, একটা অদ্ভুত ব্যালেন্স, মানে মিস করি। উনি বড়লোক বাড়ির, শিক্ষিত বড়লোক বাড়ির মেয়ে, পুরানো দিনের, কিন্তু ওই রকম মা মারা গেছে ছোটোবেলায়, সৎ মা ওই একটা ধরে দাদুর সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। দাদু হচ্ছে গোয়াড়ে, মানে হাইটেও অনেকটা ছোটো আর কি, দিদা বেশ লম্বা। তো ওই দাদুর সাথে মানিয়ে নেওয়া, বড় বাড়ি বড় লোকের মেয়ে হয়ে দাদুর সাথে মানিয়ে নেওয়া। আর দিদার ভাইকে দেখেছি পরে আর কি, মানে সৎ ভাই যে, তাকে দেখেছি, মানে তার প্রচুর বড় লোক, অগাধ সম্পত্তির মালিক বাল্টিকুড়িতে। তো অর্ধেকটা সময় উনি কাটাতেন আর কি, মানে দিদার ভাই অর্ধেকটা সময় উনি কাটাতেন হচ্ছে ওনার মন্দিরে, রাধামাধব মন্দিরে, আর বাকি অর্ধেকটা সময় হচ্ছে কাটাতেন হাইকোর্টে লোককে বাঁশ দিতে। তো কিন্তু দিদাকে কোনোদিন দেখিনি কমপ্লেন করতে এই গরিবই নিয়ে। হ্যাঁ, মানে যা আছে ওইটা নিয়ে চালিয়ে দিতে হবে। বেশ মজার, মানে জাস্ট দিদার থেকে যেটা শেখা আর কি, এফিসিয়েন্ট কী করে হতে হয় উইদাউট সুইং, এটা দুর্দান্ত শিক্ষা। আর গল্প আছে, যেমন দাদু তো স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ফ্রিডম ফাইটার, ও ছোটোখাটো মানুষ, স্বদেশী সাহিত্য প্রচার করতো। তো দাদুর বাবা হচ্ছে কাজ করতেন হচ্ছে ফোর্ট উইলিয়ামসে, ইংরেজ সরকারের আমলে কেরানি ছিলেন। তো দাদু যেই স্বদেশী নিয়ে একটু ধরা পড়া পড়ে গেলেন, সন্দেহ হয়ে গেল, তখন তো ওর দাদুর বাবা চাকরিটাও চলে গেছিলো দাদুর জন্য, পুরো একদম বংশের মুখে যাকে বলে চুনকালি ভাষায়। কিন্তু আর একটা দাদুর ওই রোগ আছে, দেশের কাজ করেছি তার জন্য আমি ফ্রিডম ফাইটার পেনশন নেবো না, ধরো দেশের কাজ করে পয়সা ওটা কেউ নেয়, কারো থেকে ধার নেবো না, ওই রকমের, মানে গরিব মানুষ কিন্তু ভীষণ মাথা উঁচু করে একটা বাঁচার একটা ইচ্ছা। আর দাদু হচ্ছে আমার মতো আর কি, মানে দু পয়সার নলেজ সেটা দিয়ে অ্যাপ্লাই করে অনেক সময় ছড়িয়ে ফেলতো, যেমন আমিও ফেলি সায়েন্স টিচার হিসেবে আর কি, এক্সট্রাপোলেট করার চেষ্টা করি, অনেক ভুল কাজ হয়, কিছু ঠিক কাজ হয়, <laughs> ওই করতে করতেই চলে, ওটাই তো লাইফ।
তো যাই হোক, আমার মনে আছে দিদা বলতেন যে প্রথম যখন ক্যাপসুল হয় আর কি, মানে মাসির শরীর খারাপ হয়েছে, ডাক্তার ক্যাপসুলকে দিয়েছে ছোট্টবেলা, তখন ক্যাপসুল শুরুতে। তো জীবনে প্রথমবার দিদার হাতে পড়েছে ক্যাপসুল। এবার দাদু সেটা দেখে বলল, আরে পাগল হয়েছে, ওই প্লাস্টিকের জিনিসটাকে মেয়েটাকে খাওয়াবে, ইয়ার কি হচ্ছে, দাও আমি খুলে দিচ্ছি। বলে প্লাস্টিকের ক্যাপসুলটা খুলে, হ্যাঁ, একটা কাগজে ওই পাউডারটাকে ধরে তারপরে খাওয়ালো মাসিকে। সে খেয়ে দিয়ে বমি ফমি করে মাসির তো অবস্থা এমন খারাপ, ডাক্তারের কাছে গেছে। এবার ডাক্তারও বুঝে পারছেন না যে কী ব্যাপারটা হলো, সে তো ঠিক ওষুধ দিয়েছে কিন্তু এরকম তো হওয়ার কথা নয়। কিন্তু দিদা কিন্তু ওই সময়, মানে আমাদের এখন যেটা অভ্যেস আর কি, একটু সুযোগ পেলেই অন্যের দিকে ফিঙ্গার তুলে দিই, দিদা ওইটা নিয়ে মজা করতেন, পরে আমাদের গল্পটা বলতেন, কিন্তু ডাক্তারের সামনে নিজের স্বামীকে ছোট করেননি। ওই যে শিক্ষাগুলো, মানে এত কষ্টের মধ্যে একটা বড়লোক বাড়ির মেয়ে, হ্যাঁ, একদম মানিয়ে নেওয়া, কোনো অভিযোগ নেই, মানে ওই শুধু ডাল দিয়েই কি সুন্দর করে মানে অতিথি আপ্যায়ন করে দিত চোখের সামনে। ওইগুলো যখন দেখি না, তখন একটু মনে হয় যে আমি পারলে দিদার মতো, আমার মামার বাড়ির দিদার মতো এফিসিয়েন্ট হবো ভাই। আমার এই মডার্ন সময়ের মতো এফিসিয়েন্স হওয়ার দরকার, এফিসিয়েন্ট হওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, মানে ওই খুব মিস করি আর কি আমার দিদা বিল্লরানী ঘোষ। হঠাৎ মনে পড়ে গেল, শেয়ার করলাম। আর এখনও পর্যন্ত খুব ভালো লাগলো, মানে চারজন, একজন গোল্ড membership নিয়েছেন আর আমার বর্তমানে তিনজন সিলভার membership, চারজন মিলে চেষ্টা করছেন। যাদের সম্ভব হবে, আবার বলছি যাদের সম্ভব হবে তারা একটু পারলে যদি membership নেন, তাহলে আমার এই গাদাখানে যারা সাবস্ক্রিপশন দিয়ে যেটা আড্ডা মারা চ্যানেলটা চালানোর জন্য লাগে, একটু উপকার হবে আর কি। যদি না হয় তাহলেও আমি চালিয়ে যাবো। ভালো থাকবেন সবাই।